জানেন কেন নবদম্পতির বাড়িতে কার্তিক ঠাকুর ফেলা হয়? পুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেবের পুত্র হলেন দেব সেনাপতি কার্তিক। তার অপর নাম স্কন্দ। স্কন্দ মাতা মানে কার্তিকের মাতা পার্বতী। নবরাত্রির পঞ্চম দিনে স্কন্দ মাতা রূপে কার্তিকের মাতা পার্বতীর পুজো হয়ে থাকে। বলবানশালী তারকাসুরকে বধ করে দেবসেনা কার্তিক ঠাকুর দেবতাকুলকে রক্ষা করেছিলেন। কার্তিক ঠাকুরের মতো অজেয় বলবানশালী, দেখতে সুন্দর, এই রকমই সন্তানের কামনা করা হয় প্রতিটা গৃহে। 170 বছরেরও আগে বর্ধমান জেলায় গৌড়বাজার পাণ্ডবেশ্বর থেকে 15 কিলোমিটার দূরত্বে জমিদার জয়নারায়ণ পাল, শ্যাম পাল ও লক্ষ্মী পাল নামে এই তিন ভাই বসবাস করতেন। এই তিন ভাই ছিলেন নিঃসন্তান। অনেক উপায় অবলম্বন করেও কোনো সুরাহা হয়নি। তখন এক রাতে স্বপ্নাদেশে জয়নারায়ণ পাল দেখেন যে কার্তিক পুজো করতে হবে তাদের তিন ভাইকে, তবেই তাদের শূন্য কোল আলো হবে। তাই তারা তিন ভাই মিলে মন্দির তৈরি করে একসাথে তিনটি কার্তিক ঠাকুরের পুজো শুরু করেন। তারপরে আনুমানিক 157 সালে লক্ষ্মীনারায়ণ পালের এক পুত্র সন্তান লাভ হয়, তার নাম ধ্বজাধারী পাল, এবং আরও দুই ভাইয়ের একটি করে কন্যা সন্তান লাভ হয়। এই থেকেই শুরু হয় সন্তানের আশায় কার্তিক পুজো করা, সন্তান শ্রেয়ে কার্তিককে বরণ করে নেয়া।